প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত।
কার্টুন দেখবো, কার্টুন দেখবো, কার্টুন
জান্নাতের মা আছে, জান্নাতের ছোট একটা বোন আছে। জান্নাতের বাবা ছিল, কিন্তু বাবা স্ট্রোক করে মারা যায়। জান্নাতের পড়াশোনার খুব ইচ্ছা ছিল ডাক্তার হবে, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হয়নি। অল্প বয়সে তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। তো তার মা তাকে সেলাই কাজ করে অনেক কষ্ট করে বড় করেছে। তো এখন জান্নাত ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়, যে নাকি তাকে যৌতুক ছাড়া বিয়ে করবে, জান্নাত তাকেই ভালোবাসবে। তো জান্নাতের পরিবার থেকে কোনো টাকা পয়সা দিতে পারবে না, কোনো সয় সম্পত্তি দিতে পারবে না, কিন্তু জান্নাত স্বামী স্ত্রীর যে ভালোবাসা, সেই সুখটা স্বামীকে দিতে পারবে। তো জান্নাতে কোনো ব্যক্তিগত পছন্দ নেই। জান্নাতে একটি গ্রামের মেয়ে, যদি তাকে ভালোবেসে কেউ গ্রামেও বিয়ে শাদী করতে চায়, জান্নাত বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, জান্নাতকে যদি কেউ সরাসরি তার বাসাও আসতে চায়, যে আবার এরকম আছে যে পুরুষে বিয়ে করেছিল, স্ত্রী চলে গেছে বা মারা গেছে, এমন পুরুষ পেলেও বিয়ে করতে রাজি আছে।
ধরেছে ধরেছে ধরেছে।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।